এক গভীর জঙ্গলে থাকত এক টিক্কা নামের চতুর শেয়াল। সে ছোট, দুর্বল, কিন্তু খুব বুদ্ধিমান। আর সেই জঙ্গলের রাজা ছিল সিংহরাজ, এক শক্তিশালী ও গর্বিত সিংহ। সবাই তাকে ভয় পেত। একদিন সিংহরাজ শিকার করতে গিয়ে কাঁটায় পা বিঁধিয়ে ফেসে যায়। সে চিৎকার করতে থাকে,
কে আছো? আমাকে সাহায্য করো।
সব প্রাণী দূর থেকে দেখে, কিন্তু কেউ এগিয়ে আসে না। শুধু টিক্কা সাহস করে আস্তে আস্তে এগিয়ে আসে। সে বলে,
রাজামশাই, চুপচাপ থাকুন, আমি সাহায্য করছি।
টিক্কা ধীরে ধীরে কাঁটা বের করে দেয় ও পাতার রস লাগায়। সিংহরাজ অবাক হয়ে জিজ্ঞেস করে,
তুই ভয় পেলি না?
টিক্কা হাসে।
ভয় নয়, বুদ্ধি আসল শক্তি।
সিংহরাজ খুশি হয়ে বলে,
আজ থেকে তুই আমার উপদেষ্টা।
এরপর সিংহরাজ প্রতিদিন সভা বসাত। সেখানে হাতি, চিতা, বানর, বাঘ সবাই আসত। টিক্কা ছিল প্রধান উপদেষ্টা। কিন্তু কিছু প্রাণী হিংসা করতে লাগল। তারা বলল, রাজা, আপনি এক দুর্বল শেয়ালের কথা শুনছেন?
সেই কাঁটা বের করেছিল, আজ আমি সুস্থ। তার বুদ্ধি আমাদের সুরক্ষা।
একদিন সিংহরাজ একটি ফাঁদে আটকে যায়। সে চিৎকার করে। টিক্কা আসে, কিন্তু এবার সরাসরি সাহায্য না করে বলে,
রাজামশাই, এখন কি বুঝেছেন বুদ্ধিও দরকার?
সিংহ মাথা নিচু করে বলে,
হ্যাঁ টিক্কা, আমি বুঝেছি। তুই ছাড়া আমি অন্ধ।
টিক্কা তাকে ফাঁদ থেকে মুক্ত করে। সিংহরাজ ঘোষণা দিল। সিংহরাজ হেসে বলল,
আজ থেকে টিক্কা আমার সঙ্গে রাজত্ব করবে। আমি বল ও বুদ্ধি।
সব প্রাণী খুশি হল। এখন রাজ্যে আলোচনা হয়, ঝগড়া নয়। সিংহ বদলে গেল। সে এখন টিক্কার মতামত নিয়ে সিদ্ধান্ত নেয়। একদিন মানুষ এলো। তারা জঙ্গল কেটে শহর বানাতে চায়। সিংহ গর্জন করে বলল,
আমরা লড়ব।
কিন্তু টিক্কা বলল,
না রাজামশাই, এবার বুদ্ধির সময়।
টিক্কা পরিকল্পনা করল। বানররা গাছে উঠে নজরদারি করল, কচ্ছপরা গর্ত খুঁড়ল, পাখিরা খবর আনল। রাতে সবাই মিলে মানুষদের শিবিরে হানা দিল। ফাঁদে পড়ে মানুষরা পালিয়ে গেল।
সব প্রাণী মিলে আনন্দ উদযাপন করল। সিংহ বলল,
এই জঙ্গল আমার নয়, আমাদের। টিক্কা প্রমাণ করেছে বুদ্ধি আসল শক্তি।
টিক্কা গুলল,
বল ছাড়া বুদ্ধি অসম্পূর্ণ, আর বুদ্ধি ছাড়া বল অন্ধ।
তাদের একসঙ্গে শাসনে জঙ্গল হল শান্ত, সুন্দর আর একতার রাজ্য। বুদ্ধি ও বল দুটোই দরকার, কিন্তু শুধু শক্তি নয়, কৌশল, সহানুভূতি আর একতা থাকলে তবেই নেতৃত্ব সফল হয়।